তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, তো আমি ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। দেখতেই পাচ্ছ সূর্য মামা এখনও প্রায় উঠবে উঠবে, তো তার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছ আম গাছটা বিছে লেগে গেছে, জানো তো আম গাছ। তো চলো আমি এখন রান্না করব, রান্না করে তারপরে কাজ আছে, অনেক কাজ আছে। আর এখানে দেখতে পাচ্ছ কাঠগুলো নাড়া আছে, এগুলো সব কাঠ চিরাই করে আনে যখন আমার বাসু, সেগুলো নাড়া আছে। এখানে আরও আছে, নিচে আছে। তো এই ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম, কারণ কিছু দেখানোর আছে তোমাদের সঙ্গে দেখাবো। এখনও দেখতে পাচ্ছ ফুলগুলো ফোটেনি, দেখো ফুটবে একটু পরে বাদেই ফুটবে, 12টার দিকে, মানে টাইম ফুল তো টাইমে টাইমে ফোটে। আর এখানে ফলটা দেখতে পাচ্ছ, ফলটা পাকবে পাকবে ভাব হয়ে গেছে, আর পেকেও যাবে দু একদিনের মধ্যে, পেকে লাল হয়ে যাবে পুরো, ঠিক আছে, একদম লাল হয়ে যাবে পুরো, দু একদিনের মধ্যেই লাল হয়ে যাবে। তো কিছু করার নেই, আর তো হলো না ফল, দেখা যাক এবারে। এই যে গাছের এই যে দেখতে পাচ্ছ এই মাথাগুলো থেকে না কেটে দেবো আমি। কেটে দিলে কি হয়, পাশ আগা ছাড়ে, আর হচ্ছে ফলনটাও ভালো হয়, মানে মানে যে একটা জোর পায়, তো সেই জোরটাও পায়। এই যে এইখানটাতেও হয়েছিল, আমি এখানটার থেকে কেটে ফেলেছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম এখান থেকে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর আমার পাশে থাকো। তো চলো, আমি রান্না করেছি হচ্ছে দেখো ওল দিয়ে ডিম দিয়ে মশলা দিয়ে তরকারি, আর এখানে আছে শাক ভাজা। আর এই মিসকেটের উপরে পেপার দেওয়া আছে, তরকারি পরে পরে এরকম অবস্থা হয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইজ এরকম অবস্থা হবে আমি কখনোই ভাবতে পারিনি। ওইখানে মেশিনে কাজ করছিল, ওই মেশিন ছুটে এসে আমার হাতে লেগে এই যে হাতটা পুরো একদম পুরো ছিলে গেছে। আর এর অবস্থা দেখো একদম ভূত, দেখো।
এই মেটো ভূত, মেটো ভূত, এই যে মেটো ভূত, মেটো ভূত।
আর এখানে যে
আসেই নাই, না আসেই নাই অনু। আরে ফোনের ভিডিও করেছি।
তো গাইজ এখন হয়ে গেছে দুপুর, আর আমি এই যে আমড়া নিয়ে বসে গেছি। এই যে সস কিনে নিয়ে আসলাম 2 টাকা দামের তিনটে। আর এই যে দেখো আমরা এটাকে এখন মাখা করব। তো চলো মাখাই, তারপরে দেখাচ্ছি কেমন লাগছে।
তো গাইস দেখো এর নাচটা একবার দেখো, মানে নাচ করতে করতে হাঁপিয়ে গেছে, তাও নেচেই যাচ্ছে। তো যাই হোক, এখানে সবাই নাচ করছিল। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু গাইস কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো তোমরা কীরকম ধরনের কী ভিডিও দেখতে চাও অবশ্যই। আর এর অবস্থা দেখো, আমার নাচ দেখে হাসিও পাচ্ছিল। যাই হোক, ছোটো মানুষ হয়ে ভালোই নাচ করছিল আস্তে আস্তে। তো মেয়ে দেখতে দেখতেই বড় হয়ে যাচ্ছে। আর দেখা যাক, এই দেখো নাচটা দেখো একবার, কঙ্কালের নাচ সব, মানে দুটো কঙ্কাল একটা, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মধ্যে এখানেই টাটা।